জানি অনেক রাত হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি ভিডিওটা করতে বাধ্য হচ্ছি, তার কারণ আপডেটটাই বস সেই লেভেলের কিন্তু আছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে তিন তিনটে এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে কিন্তু কথা বলবো, যে আপডেটগুলো আমাদের চোখের সামনে কিন্তু আসে এবং তাই সত্যি বলতে আমি কিন্তু ভিডিও না করে কিন্তু পাচ্ছি না। সো একটা একটা করে কিন্তু আপডেট আমি বলছি, ভিডিওটা একদম শেষ অবধি কিন্তু দেখবে এবং নতুন হলে অবশ্যই কিন্তু একটুখানি সাপোর্ট করে দিও, একটুখানি সাবস্ক্রাইব করে। প্রথম যে আপডেট সেটা হচ্ছে গিয়ে দরদ, হ্যাশট্যাগ দরদ। আমি কিন্তু স্ক্রিনশটটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। হ্যাশট্যাগ দরদ কিন্তু বর্তমানে ফেসবুকে কিন্তু ট্রেন্ড করছে। হ্যাশট্যাগ দরদ তোমরা কিন্তু সার্চ করে কিন্তু দেখতে পারো। এই হ্যাশট্যাগ দরদ কিন্তু এখন বর্তমানে ফেসবুকে কিন্তু ট্রেন্ড করছে। এটা একটা দারুণ একটা আপডেট, দারুণ একটা খবর এবং আজকের দরদ মুক্তি পেয়েছে ওয়ার্ল্ড ওয়াইড এবং শুধুমাত্র ইন্ডিয়া ছাড়া। তো সেক্ষেত্রে এটা একটা দারুণ একটা আপডেট আমার কাছে, আমি কিন্তু এটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। দ্বিতীয়ত হচ্ছে চন্দ্রিমা সিনেমা হল, এবং এটা অনন্য মামুন ভাই কিন্তু তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু শেয়ার করেছেন। চন্দ্রিমা সিনেমা হল, সেইখানে হচ্ছে গিয়ে দরদ, দরদ একটা দুর্দান্ত কিন্তু বক্স অফিস কালেকশনস দেবে এবং সেখানে এত রাত হয়ে গেছে, এটা এক্স্যাক্টলি রাতের একটা শো, আর একটা বেসিক্যালি কিন্তু একটা সিঙ্গেল স্ক্রিন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি টিকিট কাটার লাইন কতটা এবং মানুষের ভিড় কতটা। তো তোমরা নিশ্চয়ই ছবিটা দেখলে এই স্ক্রিনের, আমি কিন্তু শেয়ার করেছি। তো চন্দ্রিমা শুধুমাত্র হল নয়, মধুমিতা হলেও অনেক রাতের শো কিন্তু হাউসফুল গেছে এবং সেই ভিডিও আমি কিন্তু প্রিভিয়াসলি শেয়ার করেছি, তোমরা অবশ্যই কিন্তু দেখেছো। তৃতীয়ত আমি আসবো ছায়াবনী। ছায়াবনী সিনেমা হল, এটাও কিন্তু দুর্দান্ত ব্যাপক একটা কিন্তু রেসপন্স পাচ্ছে এবং একটা ভিডিও কিন্তু এখন বর্তমানে স্ক্রিনে চলছে, তোমরা কিন্তু দেখছো। তো কত মানুষের ঢল, মানুষ নেক্সট শোটা দেখার জন্য কিন্তু মানুষ অপেক্ষা করে কিন্তু বসে আছে। তো এটা একটা দুর্দান্ত খবর, দুর্দান্ত একটা রেসপন্স কিন্তু পাচ্ছে দরদ। এবং তাছাড়া আমি অনেকগুলো হল রিয়াকশানস দেখলাম, যেখান থেকে আমরা এটুকু কিন্তু মানে বলতে পারছি যে দরদ দেখার পর প্রত্যেকটা মানুষের রেসপন্স প্রচণ্ড পজিটিভ। তার কারণ বাংলাদেশের সিনারিওতে এই রকমের কনসেপ্ট, এই রকমের শাকিব খানকে তারা কিন্তু ইতিহাসে দেখেনি। তাই তারা মানে মানুষের ঢল কিন্তু আসছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে দেখবার জন্য। যেহেতু ওয়ার্ড অফ মাউথটা প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ড পজিটিভ ভাইবস রয়েছে ওয়ার্ড অফ মাউথের মধ্যে, তো সেই জন্য কিন্তু আরও দর্শকের ঢল কিন্তু বাড়ছে। এটা একটা দারুণ খবর বলে আমি অ্যাটলিস্ট মনে করি। সো এটাই ছিল তিন তিনটে এক্সক্লুসিভ আপডেট।
দরদ সংক্রান্ত, কালকের বক্স অফিস কালেকশন সংক্রান্ত কিন্তু ভিডিওস আসছে, সঙ্গে থাকো। দেখা হচ্ছে কালকের, অনেকগুলো কিন্তু দরদের এক্সক্লুসিভ আপডেট দেবো কালকের। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ সংক্রান্ত এবং শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। টাটা।